এই যে আজকে রান্না করছি মুরগির চামড়া, ওই যে কক মুরগি আছে না, ওগুলোর চামড়া, মুরগির চামড়া দিয়ে মিষ্টি লাউ, নিরামিষ, মানে সবজি আর কি। মুরগির চামড়া দিয়ে সবজি রান্না করব। চামড়াটারে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, কষাই নিচ্ছি। এখন মিষ্টি লাউ দিয়ে দেব। মিষ্টি লাউ এভাবে কেটে নিচ্ছি, মিষ্টি লাউ দিয়ে নিব। মিষ্টি লাউ দিলাম। মিষ্টি লাউটা আসলে মানে মুরগিতে যত যা মশলা দেওয়া হয় সবই দিছি এটার মধ্যে। আর এই মিষ্টি লাউটা আসলে আমার আন্টি দিছে, উনি আসলে আমার আন্টি কিন্তু মায়ের মতো, আমাকে দিনে দুইবার দেখে যাইব, আর এটা এটা দিব। যেমন মা যেরকম মেয়েরে দেয়, মেয়েরে দিয়ে দেখে খালি মুখে আসলে একটু কিছু খাওয়ানিও যাবে না। উনি আসবে, এসে দেখে যাইব, ওনার নাতিরে দেখে যাইবো, এই যাইবো। আমি ওনার কাছ থেকে সত্যি কথা বলতে মায়ের গন্ধ পাই, কারণ মা যেরকম হয় না ওরকম আমার কাছে লাগে। আন্টি হইলে কী হয়েছে, কিন্তু আমার কাছে ওনাকে আমার মায়ের মতো লাগে। কোনো সময় কিছু খাওয়ানো যাবে না, আসবে এটা এটা দিয়ে যাবে, কিন্তু খাওয়ানো যাবে না। কারণ মা মেয়ের বাড়িতে গেলে খায় না, খাইতে চায় না, এরকম। খুব ভালো লাগে। আঙ্কেলও খুব ভালো, ভাবিয়ারা সবাই মানে আমার খুব আদর করে। এই যে এই রান্নার একটা সিক্রেট আছে, এর মধ্যে একটা জিনিস দিতে হয়, দিলে একটা জিনিস দিতে হয়, দিলে খুব মজা হয়। এই রান্নার মধ্যে সিক্রেট আছে একটা, এটা দিব আমি এখন। এই সিক্রেটটা হচ্ছে এই যে চিনি, এটার মধ্যে একটু চিনি দিবেন, বেশি দিতে দেবেন না আবার। যাদের ডায়াবেটিস আছে তারা আবার দিতে যাবেন না, তাহলে ডায়াবেটিস ছাড়া যারা খাবেন খুব ভালো লাগে। আর এই চিনিটা দিলে অনেক মজা লাগে। যাই হোক, আসলে আঙ্কেল, আন্টি, ভাইয়ারা সবাই অনেক ভালো মানুষ, অনেক আদর করে আমার। আগে তো কাছে ছিলাম, একটু কিছু হইলে আঙ্কেল দেয়া পাঠাইতো আমার জন্য, একটু কিছু ভর্তা হইলেও আমার জন্য দেয়া পাঠাইতো। এখনও তাই, মানে ভালো মানুষ দুনিয়াতে আছে বলে দুনিয়াতে আছে, অনেক ভালো। মা বাপের অভাব ভুলে যাই ওনাদের কাছে যাইলে বা ওনাদের সাথে কথা বললে। আমার তো মা বাবা নাই, কিন্তু মা বাবার অভাব ভুলে যাই আসলে। আল্লাহ।